এই যে সূরা কাউসার আছে, এই সূরা কাউসারকে আপনি বা আমি ছোট মনে করি, কিন্তু এই সূরা কাউসারকে আপনাকে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? যখন মাগরিব মানে আপনি ফজরের নামাজের পূর্বে সূরা কাউসার আপনি পড়বেন। কয়বার পড়বেন? আপনি 21 বার পড়বেন সূরা কাউসার। সূরা কাউসার মানে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা পড়ে এক গ্লাস পানিতে ফু মারবেন, আর ফু মেরে দিয়ে সেই পানিটুকুকে পান করে নেবেন। যখন পানিটুকু পান করে নেবেন, দেখবেন 3 দিন পান করার পর আবার 3 দিনের মধ্যে আপনার বাড়িতে খোঁজ আসবে এবং আপনার বিয়ে শাদী তাড়াতাড়ি হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখন অনেকে মা বোনরা হয়তো বাচ্চা আসছে না পেটে, খুবই সমস্যায় আছেন, সেই সময় আপনি কি কাজ করবেন? এটাই কাজ করবেন যে সূরা কাউসারকে আপনি 21 বার পড়ে এক গ্লাস পানিতে ফু মেরে পানিটা পান করবেন ফজরের নামাজের পূর্বে। এই কাজটা করে দেখবেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর রহমত থাকলে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজল কারামে ইনশাআল্লাহুল আজিজ আপনার পেটে বাচ্চা আসবে এবং আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কি আছে? সাইদ, সাইদ হেই, সাইদ হেই, মাশাআল্লাহ, শুকরিয়া। টাইম অনেক হয়ে গেল, এখন আমি নামাজ পড়বো মনে করে নামাজের উদ্দেশ্যে আমি বাইর হব, এটাই আমি মনে করেছি। যাই হোক, এখন কথাবার্তা অনেকে হলো, লাইভে কথাবার্তা হলো। যদি আপনি লাইভে আসতে চান বা আমার সঙ্গে কথা বলতে চান, আপনি প্রত্যেক রাত্রি তো আমাকে পাবেন না, যেমন বৃহস্পতিবারের রাত্রিতে আপনি পেয়ে যাবেন। বৃহস্পতিবার দিনগত হয়ে রাত্রিবেলা অবশ্যই আপনি 8টার পরে লাইভে আমি আসবো, কথা বলবেন বা কথা শুনবেন, ইনশাল্লাহ আপনাকে ভালো লাগবে এবং আপনি আমার সঙ্গে কথা বলবেন, আপনার কথাগুলো আমি শুনবো, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তাই যিনি এসেছেন একটু দয়া করে বলবেন, ভাই আপনি কোথা থেকে এসেছেন, একটু লিখে পাঠাবেন। ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে না কোথা থেকে, আপনি একটু লিখে পাঠাবেন। লিখে পাঠালে খুবই ভালো হয়। আমি তো বুঝতে পারছি না যে আপনি কোথা থেকে এসেছেন লাইভে। কেমন আছেন, ভালো আছেন কিনা সেটাও বলবেন।
পরের জায়গা পরের জমি, ঘর বাঁধিয়া আমি রই, সে ঘর আমি নই। আর সাহেব কিছু বলছো না, বলে পাঠাও। SIR এটা আমাদের দেশে মোটামুটি চালু হয়ে গেল, 3 তারিখ থেকে না 4 তারিখ থেকে আরম্ভ হয়ে যাবে। তো যদি SIR থেকে মানে বাঁচতে চাও বা সে মানে কি করতে চাও, লিস্টটা পূরণ করতে চাও, তাহলে অবশ্যই বাড়িতে থাকবা। আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন কি? আমার প্রাণের দয়ার সাগর দাও না কেন দেখা, দাও না কেন দেখা নবী। কে আছেন জি একটু বলবেন কোথা থেকে? এটা ঘুরিয়ে দিলাম, দেখি ঘুরিয়ে হচ্ছে কিনা।